তোমার জন্য মেঘলা দুপুর, অসময়ে বর্ষণ, তোমার জন্য কোনো দেখা, আলো বিকেলের আয়োজন। তোমার জন্য সুর খুঁজে পায় আমার একলা গান, এ মরুভূমিতে তোমার জন্য আমার পুষ্পস্নান। ডেকে যাই তোমাকেই শুধু বারবার ডেকে যাই, বিধুর আকাশে সন্ধ্যা তারাটি তোমাকে ভেবে সাজাই। তোমার জন্য মিছিলে মিছিলে স্লোগানের ওঠাপড়া, তোমার জন্য ভোরের আকাশ কোমল রেখাবে গড়া। তোমাকে ভেবেই এ জীবনে লাগে ঝড়ের ভীষণ টান, এ মরুভূমিতে তোমার জন্য আমার পুষ্পস্নান। ডেকে যাই তোমাকে শুধু বারবার ডেকে যাই, শারদ আলোতে আগমনী গানে তোমাকেই খুঁজে পাই। তোমায় শোনাতে চেয়েছি যে আমি না ফোটা ফুলের গান, তোমার জন্য বেপরোয়া বুকে ভালোবাসা বায় প্রাণ। তোমার জন্য মাঠ ভরা ধান, নবান্নে আঘ্রাণ, এ মরুভূমিতে তোমার জন্য আমার পুষ্পস্নান। ডেকে যাই তোমাকেই শুধু বারবার ডেকে যাই, বারবার এসে হে জন্মভূমি তোমাকেই যেন পাই। কলমে শুভ দাশগুপ্ত।